Suman Roy Chaudhuri, কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেস মুখপাত্র। আমি এবার বলবো এদিক থেকে আপনার বক্তব্যের জন্য।
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারলাম না, নাগরিক নিরাপত্তার সঙ্গে হিন্দু রাষ্ট্র এই তত্ত্বটাকে কিভাবে এক শ্রেণীর মানুষ সম্পৃক্ত করছেন। নাগরিক নিরাপত্তা একটা জিনিস, তার জন্যে সরকারের প্রয়োজন প্রশাসনিকভাবে দক্ষ হওয়ার। যে কোনো ধরনের পরিস্থিতি, যে কোনো ধরনের ঘটনা ঘটলে সরকারের উচিত যারা অত্যাচার করছে ওই অত্যাচারীদের ওপরে খড়গহস্ত হওয়ার। এর সঙ্গে আমার দেশ হিন্দু রাষ্ট্র ঘোষিত হবে কি না হবে এটার কোনো সম্পর্ক নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, দেখুন, ভারতবর্ষ চরিত্রগতভাবে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সেটা ভারতীয় জনতা পার্টি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কেউ অস্বীকার করতে পারবেন না। সকল নাগরিকের মাথার ছাদ, পরনের বস্ত্র এবং খাদ্যের ব্যবস্থা, এটা হচ্ছে সরকারের প্রাথমিকতা। সরকারের প্রাথমিকতা নয় মসজিদে মসজিদে গিয়ে তার পুরাতত্ত্বের ইতিহাস ঘেটে আগে সেখানে মন্দির ছিল কিনা, তাহলে মসজিদটা ভেঙে সেখানে মন্দির গঠন করো, এটা কোনো সরকারের কাজ হতে পারে না। আর ভারতবর্ষের মতন বৈচিত্র্যপূর্ণ দেশের তো এটা একদমই মানায় না। ভারতবর্ষ সারা পৃথিবীর কাছে, সেটা কংগ্রেস দেশ শাসন করুক, বিজেপি দেশ শাসন করুক, ভারতবর্ষ সারা পৃথিবীর কাছে সর্ববৃহৎ বৈচিত্র্যপূর্ণ এবং সফল গণতন্ত্রের প্রতীক। সেখানে আমাদের দেশ হিন্দু রাষ্ট্র হবে কি হবে না, এই আলোচনাটা আপনাদের কি মনে হয় না আমাদের বিশ্ববাসীর কাছে অনেকটা তাদের নজর থেকে নিচে নামিয়ে দিল?
বেশ, সময় শেষ হচ্ছে।
আমি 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 এই তত্ত্বের তীব্র বিরোধিতা করি। আর যারা এটাকে সময়ের দাবি ট্যাগলাইন ইউজ করছে তাদেরও সাবধান করে দিচ্ছি। ভারতের সংবিধান, ভারতের সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, এগুলোকে নিয়ে খেলার চেষ্টা করবেন না। আমরা তীব্র প্রতিবাদ জানাই যদি সংখ্যালঘুদের ওপরে বাংলাদেশে অত্যাচার হয়, সংখ্যালঘুদের ওপরে তেমনই ভারতবর্ষেও অত্যাচার হয়। তারা কি খাবে, তারা কি পড়বে, তার গালে দাঁড়িয়ে আছে কিনা, এটাও কিন্তু কোনো আলোচনার বিষয় হতে পারে না। তাই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সফলতম গণতন্ত্র, ভারতবর্ষকে একটা সুন্দর বৈচিত্র্যময় দেশ হিসাবে বাঁচতে দিন, এটাকে ধ্বংস করবেন না।
আমি একটু বলবো অনির্বাণ, আমি বলতে চাইছি যে সাম্প্রদায়িক সম্প্রীতি কথাটা এখন না অনেকটা ক্লিশে হয়ে গেছে, মানে শুনতে শুনতে কান পচে যাচ্ছে, কারণ এটা বক্তৃতাতে রাজনৈতিক নেতারা সবসময় ইউজ করে থাকেন।
বেশ, সময় শেষ হয়েছে। রত্নাদির ইন্টারজেকশন আছে, আগে থেকে বলেছে।
আরেকটা কথা আমি বলতে চাইছি, উনি একটা কথা বলেছেন যে কেন মন্দির মসজিদ আমরা ঘেটে ঘেটে বার করব, যে ওখানে মস্ক ছিল, ওখানে মন্দির ছিল, তারপরে মস্ক বানানো হয়েছে। তাহলে তো আমাদের হিস্ট্রিটাকে অস্বীকার করতে হয়, হিস্ট্রি পড়াবার দরকার নেই, আমাদের আর্কিওলজি পড়ানোর দরকার নেই,
না, তাহলে জ্ঞানবাপী মসজিদের জায়গায় সেখানে মন্দির হবে এই কথাটা কি করে
না
আর্কিওলজি পড়াবার
বলে?
না না,
দরকার নেই।
সেটা
খুঁড়ে বার খুঁড়ে বার করার সঙ্গে ইতিহাসের
দাঁড়ান,
অসমের
কোনো সম্পর্ক নেই।
না না, তাহলে ইতিহাস বন্ধ করে দিন,
মুখ্যমন্ত্রী তিনি ভোট প্রচারে বলছেন
না না,
ভারতবর্ষে করে।
বিজেপি যদি 400 আসন পায় তাহলে মসজিদের জায়গায় মন্দির হবে,
আমি যে
এক সেকেন্ড,
এত
এটা বলতে পারেন?
মন্দির আর মসজিদ নিয়ে আমার মনে
চেঁচালে আমি বলতে পারবো না,
এক সেকেন্ড, কেউ যদি ইনভেডার্সরা আপনার দেশকে
হয়
এত চেঁচালে বলে কথা বলতে পারবো না।
ইনভেড করে নিশ্চয়ই ইতিহাসে রাখুন, কিন্তু তার 200 বছর পরে
তারপরে যারা করেছে,
কারেক্ট।
আবার মাটি খুঁড়ে বার করবেন কি হয়েছিল?
কেন করবো না, কেন করবো না? What is under water archaeology?
কেন আপনার দেশ সম্বন্ধে আপনার জ্ঞান নেই?
What is under water archaeology?
না না, আপনার দেশ সম্বন্ধে আপনার জ্ঞান নেই?
What is archaeological evidences?
কত ধর্ম কত ভাষার মিলন ক্ষেত্র এই ভারতবর্ষ।
যার বেসিসে সমস্ত হচ্ছে না, অসম্ভব। ওটা আপনাদের রাজনৈতিক ফায়দার জন্য সব কথা বলবেন না।
আপনি ডিস্টেবিলাইজ করবেন ইচ্ছাকৃতভাবে, আপনি পরিবেশটাকে
No, I beg to
এক এক করে, এক এক
ডিস্টেবিলাইজ করবেন,
differ, I
করে
তাহলে ঘুরতে থাকুন,
beg to differ. না,
সুমনবাবু এক এক করে,
আপনাদেরও খুঁড়ে ওই আলটিমেট কবর হয়ে যাবে।
অসম্ভব। আপনাদের প্রাণ কাঁদে প্যালেস্টাইনের জন্য, আপনাদের,
দেখুন দেখুন না কি হয়, আমি ওপেন
সুমনবাবু এক এক করে,
আর আপনারা এখানে
অন এয়ার বলছি।
সুমনবাবু এক এক করে, এক এক করে।
বাংলাদেশের জন্য বলতে পারেন না। আমাদের ভীষণভাবে দরকার আমাদের নিরাপত্তার জন্য হিন্দু, এবং আপনি জানবেন এটা হিন্দু রাষ্ট্র হলে আপনারা সবাই শান্তিতে থাকবেন এবং মুসলমানরাও শান্তিতে থাকবে।
বেশ,
খুব সুন্দর।
এদিক থেকে শেষ বক্তা জিষ্ণু বসু, গবেষক, আর ওদিকে সৈকত বাকি রয়েছেন। আগে জিষ্ণুবাবু কমপ্লিট করুন। হিন্দু রাষ্ট্র সময়ের দাবি, কঠোর বাস্তবতার দাবি, কেন মনে করছেন জিষ্ণুবাবু?
দেখুন, হিন্দু রাষ্ট্র এই কথাটা বলার সঙ্গে সঙ্গেই একটা লোকের মনের মধ্যে আতঙ্কের সৃষ্টি করানো হচ্ছে। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র নতুন করে হওয়ার কিছু নেই। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র, Hindustan Aeronautics Limited, Hindustan Machine Tools সরকারি সংস্থা, হিন্দুস্তান এই কথাটার তৎসম শব্দ বা সংস্কৃত শব্দ হিন্দু রাষ্ট্র, হিন্দুস্তান মানে হিন্দু রাষ্ট্র। এইটা হঠাৎ করে একটা নতুন কিছু ভয় তৈরি করানো যেটা হিন্দু রাষ্ট্র হয়ে যাবে, এখানে অন্য কোনো ধর্মাবলম্বী লোক তাদের ধর্মীয় আচরণ করতে পারবে না, এইটা একটা চক্রান্ত। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র, ভারতবর্ষের শেষ একজন মানুষ যেদিন পর্যন্ত হিন্দু থাকবে এবং যে নিজেকে হিন্দু বলবে, ভারতবর্ষ ততদিন হিন্দু রাষ্ট্র, নতুন করে তৈরি করার কিছু নেই। রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দর এটা বলেছিলেন আত্মপরিচয়ে, কারণ আত্মপরিচয়ে বলাটা দরকার। আত্মপরিচয় বলতে গিয়ে বলেছিলেন, অতএব আমি হিন্দু একথা বলিলে যদি নিতান্তই কোনো লজ্জার কারণ থাকে, কদিন আগে কেউ বলেছেন না যে আমরা দুর্ভাগ্যবান, আমরা দুর্ভাগ্য কেউ, অতএব আমি হিন্দু একথা বলিলে যদি নিতান্তই কোনো লজ্জার কারণ থাকে, তবে সে লজ্জা আমাকে নিঃসন্দেহে হজম করিতেই হবে, কারণ বিধাতার বিরুদ্ধে নালিশ করিতে হইলে এই আপিল আদালত জজ পাইব কোথায়? এটা আত্মপরিচয় রবীন্দ্রনাথ ঠাকুর। সত্যি কথা বলতে কি, উত্তরপাড়া ভাষণে যেখানে শ্রী অরবিন্দ তার জেলে কারাবাসের পরে কারাকাহিনী যেখানে লিখেছিলেন, তারপরে উত্তরপাড়াতে যে অভিভাষণ, তাতে এটা আরও স্পষ্ট করেছেন, যাকে আমরা হিন্দু ধর্ম বলি বস্তুত সেটি হচ্ছে সনাতন ধর্ম, কারণ সেটি সার্বজনীন ধর্ম, অন্য সকল ধর্মই তার অন্তর্গত। মানে এই ধর্ম পালিত হলে অন্য কোনো উপাসনা পদ্ধতিতে তার কোনো আঘাত পড়বে না।
ইনফ্যাক্ট কমিউনিস্ট নেতাদের মধ্যে আপনার যদি সহজানন্দ সরস্বতীর লেখা পড়েন, যদি মানবেন্দ্রনাথ রায়ের শেষের দিকে যখন উনি র্যাডিক্যাল হিউম্যানিস্ট পার্টির তার যে লেখাগুলো আছে, তাতে এই আদর্শের কথাই বলা আছে ভারতবর্ষ কিভাবে তৈরি হওয়া উচিত। আমরা দুটো উদাহরণ দিই, যে চেরামান জামা মসজিদ ত্রিমুর জেলায় দক্ষিণ ভারতে, মানিক বিন লাদেন তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে আছেন, মানে 629 খ্রিস্টাব্দে, সেখানে হিন্দু রাষ্ট্র তো বটেই, হিন্দু রাজ্যতেও সেখানে মসজিদ তৈরি হয়েছে। তখন আরবরা ভারতবর্ষ আক্রমণ করেনি, কেউ আক্রমণকারীকে করতে হবে তার দরকার নেই। আমরা মনে করেছি নতুন একটা উপাসনা পদ্ধতি, সেটা করার জন্য মালিক বিন দিনারকে হিন্দু রাজা অনুমতি দিয়েছেন। তাকে ভেঙেছে কারা? পর্তুগিজরা 1504-এ ভেঙে ফেলেছে। কেন ভেঙে ফেলেছে? কারণ তাদের মনের মধ্যে আছে যে অন্যের ধর্মাচরণকে আঘাত দেওয়া। হিন্দু ধর্মের মধ্যে অন্য কোনো ধর্মাচরণকে স্বামীজি বলতেন যে আমরা শুধু সহন করি না, আমরা বহন করে নিয়ে যাই। ঠিক তেমনই রাজা প্রতাপাদিত্য সপ্তদশ শতকে 1603 সালে জেসুইটদের আহ্বান করে এক যশোরে সেখানে চার্চ স্থাপন করেছেন সেখানে করার জন্যে। তার জন্য আজকে যদি আমরা দেখি যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম, তিলকের গীতার ভাষ্য, শ্রী অরবিন্দের আমি এক্ষুনি বললাম, তারপরে সংবিধান যখন লেখা হচ্ছে, আমি অনুরোধ করব সকলকে সংবিধানের যে হ্যান্ডক্রাফটেড অংশ, কারণ সংবিধানের 75 বছর তো হলো, তাতে নন্দলাল বসু যেটা এঁকেছেন সেটাই হিন্দু রাষ্ট্র। সেটা সেই প্রাচীন সময়ের তপোবন থেকে শুরু করে যেখানে সেই বৃষর স্ট্যাম্প ছিল, ভগবান শ্রীরাম যখন ফিরে আসছেন বনবাসের পরে, কৃষ্ণার্জুনের রথ, অশোক, আকবর আছেন, টিপু সুলতান আছেন। কারণ হিন্দুত্ব আমরা সবাইকে পাচিয়ে গ্রহণ করে ফেলতে পারি। আকবর নিজের রাজত্বের সময়, হুমায়ুন নিজের রাজত্বের সময় গোহত্যা নিষিদ্ধ করেছিলেন, কারণ তাদের খাওয়ার লিস্টের মধ্যে গোহ ছিল না, গরুর সঙ্গে কোনো ধর্মাচরণের সম্পর্ক নেই। আমরা যে ভাবনা থেকে যদি আমরা সংবিধানের যে ইলাস্ট্রেশনটা দেখি, যেটা নন্দলাল বসু করেছিলেন, তার মধ্যে পরিষ্কার ধারা প্রবাহিত হচ্ছে হিন্দু রাষ্ট্র। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র ছিল, ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র আছে।
ওকে,
শেষ দিন পর্যন্ত একজন হিন্দু যেদিন নিজেকে হিন্দু বলবে ততদিন পর্যন্ত ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র।
জিষ্ণুবাবুকে একটাই শুধু
আমি
সময় শেষ হয়েছিল,
বলবো, একটা লাইন আমি বলবো, বলে নিন সুমনবাবু।
একটাই কথা বলতে চাই, আমি তিনটে খালি পয়েন্ট আপনাকে বলে এক সেকেন্ডে ছেড়ে দেবো,
1 মিনিট আছে।
এক মিনিট আছে। আমি বক্তব্যের প্রথমেই বলেছিলাম 80% হোক 82% হোক হিন্দুর বসবাস এই ভারতবর্ষে। আলাদা করে এটাকে হিন্দু রাষ্ট্র আখ্যা দিয়ে হিন্দু রাষ্ট্র করতে হবে, এইভাবে হিন্দু ভোট নতুন করে কনসলিডেশন করার কোনো প্রয়োজন নেই। হিন্দুরা যদি মনে করে আপনাদের ভোট দেবে, আপনাদের আইডিওলজিকে সমর্থন করবে, হিন্দুরা এমনিতেও করবে, আর না হলে করবে না। নাম্বার ওয়ান। দু নম্বর হচ্ছে এর মাধ্যমে আপনারা মেজরিটেরিয়ান রুল কায়েম করার চেষ্টা করছেন ভারতবর্ষে। ওয়াকফ বিল হচ্ছে তার সবচেয়ে বড় এক্সাম্পল। আর নাম্বার থ্রি, শেষ করেন আপনি বলবেন। নাম্বার থ্রি হচ্ছে হিন্দু বলতে লজ্জা পাই না, অন এয়ার বলছি। মঙ্গলবার শনিবার নিরামিষ খাই, মঙ্গলবার দিন সকালে উঠে স্নান করে হনুমান চালিসা পড়ি, তা সত্ত্বেও বলবো হিন্দু রাষ্ট্র ঘোষণা করার কোনো প্রয়োজন নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republicbangla-য়।